পুরান ঢাকাতে কিন্তু এখন চলছে উৎসব এবং আমেজ, কারণ একে তো ঈদ চলে গিয়েছে, তার মধ্যে আবার বৈশাখ চলে আসছে। এই দুইটাকে ঘিরেই পুরান ঢাকায় বিভিন্ন ধরনের মেলার আয়োজন করা হয়েছে বিভিন্ন প্রান্তে। আমি কিন্তু অলমোস্ট দুই তিনটা মেলায় ইতিমধ্যে চলে গিয়েছিলাম। তবে আজকে যে মেলাটা আপনাদের সাথে দেখাতে যাচ্ছি ঘুরে, সেই মেলাটা যে এত বিশাল, এত বড়, আমি আমার লাইফে এত বড় মেলা কখনোই দেখিনি।
তো কাছে
কাছের মানুষজন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবে অবশ্যই। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এক্সপিরিয়েন্স তাকি নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর তোমাদের সাথে একটা লং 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 ভিডিও নিয়ে চলে আসলাম।
অ্যাজ
ইউজুয়াল আজকে একটা outing এর ব্লগ নিয়ে এসেছি। তোমরা আমার বাহিরে যাওয়ার ব্লগগুলো খুব বেশি পছন্দ করো এবং আমার কাছে বিশেষ করে বাহিরে ঘোরাঘুরির ব্লগগুলো খুবই ভালো লাগে, কজ এই ব্লগগুলো করতে কিন্তু আমার বেশ পরিমাণ কষ্ট হয় রাস্তায় আমার বাচ্চাদেরকে নিয়ে যখন আমি ব্লগ করি। তবে একটা জিনিস কি, একটু ঘোরাঘুরি জীবনে অনেক বেশি দরকার। দেখা যায় যারা আমার মতো আছি, ছোটোবেলা থেকে খোলা আকাশের নিচে বড় হয়েছে এবং বড় হওয়ার পরে এই তো বন্দি পরিবেশে থাকতে থাকতে আমি আমার মেয়েরা পুরাই পাগল হয়ে যায়। আমার ছেলে মেয়ে তো দুজনে হচ্ছে পাগলামি করছিল, তারা হচ্ছে বাইরে ঘুরতে যাবে, আমারও ভালো লাগছিল না। এখন বলবেন এই তো নারায়ণগঞ্জ থেকে চলে আসলেন। হ্যাঁ, নারায়ণগঞ্জ গিয়েছিলাম, কিন্তু নারায়ণগঞ্জ হচ্ছে এবার মামার বাড়ি আর আপুর বাড়ি বেড়ানো হয়েছে। আমার ছেলেটা যেহেতু অসুস্থ এবং থেকেছি মাত্র দুই তিন দিন, এজন্য নারায়ণগঞ্জে আমার একদমই ঘোরাঘুরি হয়নি। লাস্ট একদিন শুধু রাসেল পার্কে গিয়েছিলাম এবং রাসেল পার্কের ব্লগটা হচ্ছে আমি আমার প্রফেশনাল মোড চালু করেছি আইডিতে, সেখানে আপলোড দিয়েছি। সো এর জন্য হচ্ছে outing য়ের কোনো ব্লগ তোমরা পাওনি। তো যাই হোক, আজকে বিকালে রিক্সা করে চলে গিয়েছি পুরান ঢাকার ধূপখোলা স্টেডিয়াম অ্যান্ড পার্কে। তোমরা সবাই জানো আমি পুরান ঢাকায় থাকি, কিন্তু নারায়ণগঞ্জ বেড়াতে গিয়ে আমি নারায়ণগঞ্জে ঘোরাঘুরির ব্লগটা বেশি দিই। পুরান ঢাকায় আমার বেশি একটা ঘোরাঘুরি হয় না, কজ এখানকার পরিবেশটা এখনও আমার সাথে মানানসই হতে পারে নাই। কজ আমি খোলা আকাশের নিচে বড় হয়েছি, সবুজ প্রকৃতির সাথে, গ্রামে না, তবে নারায়ণগঞ্জেও আমাদের মোটামুটি ভালোই পরিবেশ ছিল। তবে এখানে হচ্ছে একদম শহর অঞ্চলে যে একটুখানি পার্ক, সেখানেও আবার এত এত কিছু, দেন ভেতরে হচ্ছে একটা স্টেডিয়াম, এখানে গাছপালা বলতে কিছুই নেই তেমন। সো এই কারণে হচ্ছে আমার তেমন একটা ভালো লাগে না।
সো
গেট বরাবর ঢুকতেই দেখলাম যে স্টেডিয়ামটা, স্টেডিয়ামেই ভাবছিলাম যে আমি মেলাটা হয়েছে, বাট আমি খুঁজে পাচ্ছিলাম না মেলাটা কোথায়। আমার হাজব্যান্ড বলছিল যে মেলাটা নাকি এদিকেই, সো খুঁজতেছিলাম আর কি। তো আমার মেয়ে আমার আগে দৌড়ে চলে যাচ্ছিল মেলাটার একটুখানি ঝলক দেখে পেছন দিক থেকে। তবে আমি এখন পর্যন্ত জানতাম না যে এটা কি হচ্ছে ভেতরে, মানে এই জায়গাটায় যে কি আছে এটা আমি এখন পর্যন্ত জানি না। দেন হচ্ছে আমি যখন ভেতরে ঢুকলাম আমি পুরাই সারপ্রাইজ, কজ এটা এত বিশাল, মানে এতটা স্পেস জুড়ে এবং এত এত স্টল এখানে, এত এত নাগরদোলা হ্যান ত্যান, মানে মেলার ভেতর যা যা থাকে সব কিছু তিনটা চারটা পাঁচটা করে, এবং এমন কিছু নাই যে এই মেলার ভেতরে নাই। That's why কিন্তু আজকের ভিডিওটা আমার খুব লং হয়ে গেছে, আমি একদম ছোট্ট ছোট্ট করে সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। তো ফার্স্টে গেটের ভেতর ঢুকে আমি আচার টাচার দেখে আমার লোভ লেগে গেছে, আর আমার মেয়ের কেক দেখে লোভ লেগে গেছে। দেন চল্লিশ টাকা দিয়ে এই চকলেট কেকটা কিনে ওকে দিলাম, ও খেয়েছে, খুব মজা লেগেছে নাকি ওর কাছে। সো বাচ্চারা আর কি, ওরা ঢুকলে খাবারের উপর নজর যাবে, চরকির ওপর নজর যাবে, মেলা মানেই তো এসব, তাই না? আর নাগরদোলা ছাড়া কিন্তু যে কোনো মেলা ইনকমপ্লিট। গতবার মানে ঈদের পরের দিন যখন আমি মেলায় গিয়েছিলাম তখন কিন্তু আমি নাগরদোলা সহ ট্রেন ট্রোন এই হাবিজাবিতে চড়েছি।
আজকে আমি এগুলো কিছুতেই চড়বো না, কজ আমার ইন্টেনশন নাই। আজকে হচ্ছে আমি বেশি বেশি করে খাবো এই টাকা দিয়ে। আমার মনে হয় যে এই নাগরদোলা উঠে ভয় পাই, টাকাটা খরচ করে কোনোই লাভ নাই। তারপর এখানে কিন্তু রোলার কোস্টার আইসক্রিম ছিল। আমার ঠান্ডার সমস্যা, আমার মেয়েরও সমস্যা, না হলে আমার খুব খেতে ইচ্ছে করতেছিল। তারপরে এই তো বাচ্চাদের এগুলাতে ওঠানোর শখ জাগতেছিল, আবার একটুখানি করে নিজে চুপ হয়ে গেলাম, না দরকার নেই দরকার নেই। যে কোনো মেলায় কিন্তু এই যে বেলুন ফোটানো, দেন হচ্ছে হাতে ছাপ দেওয়া, এগুলো কিন্তু খুবই ছোটোবেলার একটা ফিল দেয়। আমার মনে আছে আমি ছোটোবেলা থেকে মেলা অনেক বেশি পছন্দ করতাম। আসলে এসব বাচ্চাদের জন্য, বড় হলে আর কি, বড় হলে ওই যে বাচ্চাদের যে আনন্দটা সেটাই নিজের মাঝে ফিল করা যায়। আমার তো আর সেই আনন্দটা আগের মতো নাই। একটু বিকাল দিকে চলে গিয়েছিলাম যাতে করে ভিড়টা কম হয়। আসলে ভিড় কম ছিল, তবে সন্ধ্যার পরে কিন্তু বেশ ভিড় হয়ে গিয়েছে আর আমি সন্ধ্যার পর পর চলে এসেছি। আচ্ছা, তোমরা কে কে সাহসী মানুষ আছো বলো তো, এই নৌকাটায় উঠতে পারো এবং উঠে ভয় লাগে না? আমার কাছে তো অনেক ভয় লাগে। এটা যখন একদম উপর দিকে উঠে যায় আর তুমি যখন নিচের দিকে ঝুলে থাকবে একটা জিনিস ধরে, এটা কিন্তু আমার কাছে বেশ ভয় লাগে। আপনারা কিভাবে উঠেন, মানুষ কিভাবে উঠে আমি জানি না। এই তো উঠে চিল্লা ফাল্লা শুরু করে দিছে, তারপরেও উঠতে হবে। আমাকে একবার জোর করে আমার বড় ভাবি উঠাইছিল, দেন হচ্ছে আমি অনেক ভয় পাইছিলাম আর কান ধরছিলাম আমি জীবন উঠবো। এই মেলায় কিন্তু একটা দুইটা তিনটা চরকি, এখানেও একটা অন্যরকম একটা চরকি আছে একদম ঘরের মতো করে দেওয়া, তো এটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা রাইড ছিল, দাম তেমন একটা বেশি না, তবে সময়টাও কিন্তু বেশি দেয়, মানে সব দিক দিয়েই ভালো এই মেলাটা। আর এটার ভেতরেও পঞ্চাশ টাকা দিয়ে উঠা যায়, সো বিশ মিনিট খেলতে দেয়। আমার মেয়ে বিশ মিনিট খেলে অনেক খুশি হয়েছে, ওকে লাস্টে এটা উঠতে দিয়েছিলাম। এই সব কিছু হচ্ছে পঞ্চাশ টাকা করে রাইড। দেন গরম লেগে গেছে। আমরা না মাঝখানে চানাচুর মাখা খাইছিলাম, ওইটার ভিডিওটা আমি রিল ভিডিও দিব, সো ওই রিলে যাবে। দেন হচ্ছে আমি এখানে আজকে প্রথমবারের মতো এই পানিপুরি খাইছি আমার মেয়ের জন্য। আমার মেয়ে পাগল হয়ে গেছে এটা খাবে। আমি না সবসময় দেখি, তো আমার মনে হয় যে এটা মজা হবে না, মানে এটা দেখতেই সুমসাম, এটা দেখতে মানে লোভনীয়, কিন্তু মজা হবে না। তারপর আজকে হচ্ছে আমি ট্রাই করবো, যেহেতু ওকে কিনে দিছি, তো ও তো টক খাবে না, আমি টক খেয়ে ফেলি। আমি বেশি বেশি করে টক নিয়ে নিয়ে আমার টাকাটা উসুল করতেছি, কারণ পঞ্চাশ টাকায় মাত্র এই যে কয়টা ফুচকা দিছে আর এর ভেতরে তেমন একটা পুর নাই। এখানে তো হাবিজাবি অনেক ধরনের টক ছিল, চালতার টক, বড়ের টক, হাবিজাবি এইসব। আমি আমি হচ্ছে যেগুলো হচ্ছে নর্মাল মানুষে খায় সেগুলো নিব। লাইক হচ্ছে এখানে ফার্স্টে টক ঝাল মিষ্টি যে টকটা সেটা নিছি, এটা মোটামুটি ভালো ছিল। দেন হচ্ছে আমি জিরার টক নিছি, এটা না ভালো ছিল না, একদমই ভালো ছিল না, একদম বাজে। তারপর নর্মাল যে টক সেটাও খাইছি। লাস্টে হচ্ছে আমি না এই যে নাগা টকটা খাইছি, নাগা টকটা খাওয়ার পরে না আমার ঝালে পুরো মুখ টুক কেমন জানি ঘায়েল হয়ে গেছে। ভাইরে ভাই ইনস্ট্যান্ট। তারপর আমি কি করছি, আমি ওখান থেকে একটা দই ফুচকা, মানে দইয়ের যে টক সেটা নিছি, একটা দই ফুচকা বানাইছি, মুখে একদম ইচ্ছা মতো ভরছি, তারপর হচ্ছে আমার ঝালটা চলে গেছে।
সো তোমরা কারা কারা এই ফুচকাটা খেয়েছো এবং তোমাদের কোন টকটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো আমার কাছে কিন্তু বোরহানি টকটাও ভালো লাগছে, মানে বোরহানির একটা ফ্লেভার আসতেছিল। আর দইয়ের যে টকটা সেটা আমার কাছে ভালো লাগে নাই। তারপর মিষ্টি যেহেতু দরকার ছিল খাওয়া, নাগা মরিচের যে টকটা ওইটা খাওয়ার পরে, সো এই জন্য হচ্ছে খেলাম। আমি না টক দেখলে আমার মুখ দিয়ে কথা বের হয় না, আমার কথা আটকে যায়, এমন কেন আমি এত পরিমাণে টক লাভার। তো যাই হোক, এখন হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে আয়সাকে এটার উপরে উঠাইছি। এটার উপরে না উঠতে দিলে সে আমার বাসায় যেতে দিবে না, অনেক ধুমকি দামকি দিচ্ছিল। ফার্স্টে তো ভাবছিল যে ওর বাবা আসবো, বাবা আসলে সবগুলো রাইডে বাবারে দেওয়া চড়াইবো। গতবার গিয়া ওর বাবার প্রায় এক হাজার টাকা ভেঙে ফেলছে রাইডে চড়ে চড়ে, মানে এত ভাঙছে, আমার নিয়া নিয়া রাইডে চড়ছে। সো আজকে ওর ভয়ে ওর বাবা মনে হয় আসেই নাই, সো এই কারণে আমি ওকে চড়াইলাম এটার মধ্যে। আমি শুধুমাত্র এটার মধ্যে চড়াইছি, বাকি বলছি যে তুমি কি খাবা খাও, যা খুশি খাইবা সব খাওয়াবো, বাট এগুলা চড়াবো না, এগুলা চড়ায় শুধুমাত্র আমার টাকা নষ্ট হয়। সো তারপর হচ্ছে মেলাটা ঘুরলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো কী কী ছিল না ছিল সব কিছু ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে শেয়ার করলাম। আরও কিন্তু ঘুরতে পারতাম, বাট আমার ভিড় হয়ে গেছে, ভিড় হলে আর ভালো লাগে না, ভিড় হলে ভিডিও করা যায় না, নিজেও শান্তিতে ঘোরা যায় না এই মানুষের ধাক্কাধাক্কি। তো তো ওর আগেই আমি বের হয়ে গেছি। বের হয়ে কিন্তু আমি স্ট্রিট ফুড কিনে নিছি। এখানে ছিল চাউমিন, চিকেন চাউমিন ষাট টাকার ছিল। চাউমিনটা না বেশ মজা ছিল, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেছে, বাচ্চারাও পছন্দ করেছে, অ্যান্ড এটা বেশ ভালো পরিমাণেই ছিল। আমার মনে হয় যে বাহির থেকে এই চাউমিনগুলো কেনাটা বেশ লাভজনক।
এছাড়াও ছিল রাইস এবং চিকেন ফ্রাই, সাসলিক অনেক কিছু কিনে নিয়ে এসেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।